এই ভিডিওতে আমি শেয়ার করছি গরমকালের জন্য একদম পারফেক্ট একটা কুলিং স্কিন টোনার, যেটা যে কোনো স্কিন টাইপের লোকেরাই ইউজ করতে পারবে, আর এটা কিন্তু কমপ্লিটলি ন্যাচারাল। এই টোনারটা বানাতে আমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে অ্যালোভেরা জেল, মানে ফ্রেশ অ্যালোভেরা জেল। তার সঙ্গেই লাগবে গোলাপ জল বা রোজ ওয়াটার, আর এটা যতটা পিওর হবে ততটা বেশি ভালো। আর তার সঙ্গেই লাগবে একটা ফ্রেশ শসা বা কিউকাম্বার। গরমকালে আমাদের প্রত্যেকের স্কিনের কন্ডিশন কিন্তু খারাপ হয়ে যায়, সে ড্রাই স্কিন হোক বা অয়েলি বা কম্বিনেশান। আর অয়েলি স্কিনের জন্য তো সবথেকে বেশি প্রবলেম্যাটিক হয়, তো তারা এই টোনারটা ডেফিনেটলি ইউজ করতে পারো। দেখো, প্রথমেই কিন্তু আমি অ্যালোভেরাটা ভালো করে পরিষ্কার করে এর জেলটা এক্সট্র্যাক্ট করে নিয়েছি। আর এখানে কিন্তু তোমরা প্লিজ ফ্রেশ অ্যালোভেরা জেলটা ইউজ করো, এর জন্য একদম বেস্ট বেনিফিট পাবে। আর যদি এমন কেউ থাকো যার ফ্রেশ অ্যালোভেরা স্যুট করে না, তারা মার্কেটের অ্যালোভেরা জেল নিতেই পারো। আর শসাটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি উইথ খোসা। আর শসাটা ভালো করে পরিষ্কার করে নিলেই হবে, খোসাটা ছাড়ানোর কোনো দরকার নেই। অ্যাকচুয়ালি শসার রসটা আমরা ইউজ করব। আর এবারে একটা ব্লেন্ডার জারের মধ্যে প্রথমেই আমি অ্যালোভেরা জেলটা অ্যাড করে দিচ্ছি। দেখো, অ্যালোভেরা জেলে কিন্তু ভীষণ ভালো কুলিং প্রপার্টিস থাকে, আর এটা আমাদের স্কিনকে অনেক বেশি ইউথফুল অ্যান্ড গ্লোয়িং করে। এরপরে এর মধ্যে অ্যাড করে দেব শসার রস আর গোলাপ জল। দেখো, গোলাপ জলটা কিন্তু তোমরা অ্যালোভেরা জেলের সমান পরিমাণেই অ্যাড করবে, আর শসার রসটা দেবে তার জাস্ট হাফ পোর্শন। তোমরা কিন্তু এক্স্যাক্ট এই রেশিওতেই এই টোনারটা তৈরি করবে। এইবারে সব কিছু একটা মিক্সির জারের মধ্যে ব্লেন্ড করে নিলেই আমাদের টোনার রেডি। হ্যাঁ, ব্লেন্ড করার পরে তুমি চাইলে টোনারটা কিন্তু একটু স্ট্রেন করে নিতে পারো, তাহলে তুমি একদম ক্লিয়ার একটা লিকুইড পেয়ে যাবে। আমি এখানে স্ট্রেন করিনি, কারণ এটাকে আমি ফ্রিজ করব। তোমরা চাইলে এই টোনারটা আমার মতন একটা আইস ট্রের মধ্যে কিউবসে জমিয়ে নিতে পারো, তাহলে একদম এক সপ্তাহের জন্য তুমি চিন্তামুক্ত। আর তা না হলে তুমি রেগুলার এটা ফ্রেশ ব্যাচে বানিয়েও ইউজ করতে পারো। গরমকালে যাদের স্কিনে র্যাশের প্রবলেম থাকে বা যাদের এক্সেসিভলি অয়েলি স্কিন, তারা কিন্তু এরকমভাবে টোনারটা কিউবসে জমিয়ে নিলে ঠান্ডা ঠান্ডা সেই আইস কিউবগুলো ফেসে অ্যাপ্লাই করতে পারো। হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমরা এই আইস কিউবগুলো ডাইরেক্টলি ফেসে অ্যাপ্লাই করতে পারো। এই গোলাপ জল, শসার রস আর অ্যালোভেরার কম্বিনেশনটা যে আমাদের স্কিনের জন্য কতটা বেশি হেল্পফুল, সেটা তোমরা এটাকে ইউজ করলেই বুঝতে পারবে। আর এই আইস কিউবসগুলোকে তুমি সারাদিনে যখন খুশি অ্যাপ্লাই করতে পারো। আমি তো যখন ফেসিয়াল করি, মানে বাড়িতে যখন আমি নিজে ফেসিয়াল করি, তখন মাঝে মধ্যে আমি এই কিউবসগুলো ইউজ করি, এতে ফেসটা আরও বেশি ইউথফুল অ্যান্ড গ্লোয়িং লাগে। শুধু গরমকাল নয়, তুমি কিন্তু এই টোনার কিউবগুলোকে সারা বছর ইউজ করতে পারো তোমার সুবিধে মতন। কয়েক ঘন্টা ফ্রিজে জমিয়ে নেওয়ার পর আমাদের টোনার কিউবস রেডি। এবার চাইলে তুমি এগুলোকে একটা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো। তুমি সারা গরমকাল টোনারের পরিবর্তে এই টোনার কিউবগুলো ইউজ করো, দেখবে তোমার দামি দামি টোনারকেও হার মানিয়ে দেবে এই আইস কিউবস। এটা কিন্তু কোনো নর্মাল যেমন তেমন আইস কিউব নয়, তাই আমি বলবো ডেফিনেটলি তোমরা skin care এটা ইউজ করো।
আর আপকামিং ভিডিওসে আমি তোমাদের সাথে complete summer skin care routine share করব, যেখানে থাকবে এরকম অনেক সুন্দর সুন্দর useful natural skin care recipes plus affordable but কার্যকরী skin care প্রোডাক্ট সাজেশন। তাই আর দেরি না করে ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভীষণ ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।